এই যে পশু লাভার, বাই বাই করে দাও।
আমার নিজেরই পেট আছে।
পেট বলতে বলতে তো দুটো তিনটে মরেই যাচ্ছে।
তো ওইগুলো তো বড় ছিল, ওইগুলো তো ওর সাথে থাকতে পারতো না, ওই জন্য।
টাটা করে দাও সবাইকে, বাই বাই বলে দাও।
পরে আনার বাবু একটা ম্যানেজ, একটাও মরেছে।
না।
সকালবেলা কি খাবো বলতে বলতে মনে হচ্ছে না একটু পাস্তাই করে নিই। আর এটা ভীষণ ভালো জানো তো, এই পাস্তাটা, দিশানোর এই পাস্তাটা ভীষণ ভীষণ ভীষণই ভালো।
আমি আর আরশি দুজনেই কিন্তু এই পাস্তাটা ভীষণ ভালোবাসি। ইভেন আরশির বাবাও ভীষণ ভালোবাসে। আরশির বাবার আর আরশির ক্ষেত্রে হয় কি, ওরা একটু বাইরের খাবারগুলো বেশি পছন্দ করে। কিন্তু ওই যে আরশির বাবা চলে গেলে, মানে বাইরে চলে গেলে, তখন আমি যখন ওকে ঘরে খাবারগুলো বানিয়ে দিই, ও কিন্তু লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নেয়। কিন্তু ওই যে ওর বাবা যখন আসে, সোনা বাবা মনা বাবা একটু খাও বলে বলে, ওই বাইরের খাবারটা আবার হ্যাবিট হয়ে যায়। কিন্তু এই যে দেখো, আমার হাজব্যান্ড এক মাস ধরে বাইরে চলে গেছেন, অথচ আমি ঘরে যা বানিয়ে দিই আরশি কিন্তু তাই খেয়ে নেয়। তাই খাবারের হ্যাবিটটা মায়েদের উপর ছেড়ে দিলেই আমার মনে হয় সেটা হেলদি ডায়েট হবে। আবার মাঝে মাঝে এটাও ভাবি, না ও তো থাকে না, ওই মেয়েকে একটু খাওয়াক, এই রকম আর কি। যাই হোক, আজকে সকালবেলা যেহেতু পাস্তা করব, এখানে পেঁয়াজ, ডিম সব কিছু ভালোভাবে ভেজে নিয়ে একদম ঘরোয়াভাবে যেভাবে খাবার করা হয় সেইভাবে আমি আজকে সকালের ব্রেকফাস্টটাকে রেডি করলাম। দাঁড়াও দাঁড়াও, একটু নুন দিয়ে নিই, তোমাদের সাথে কথা বলতে বলতে আবার নুন দিতেই ভুলে যাব। আরশির এক্সাম চলছে যেহেতু, সেই কারণে ওকে একটু হালকা পাতলা খাবারই রোজ রোজ দেওয়া হচ্ছে। তাই কালকে যেহেতু চিলড্রেন্স ডে, তাই ভাবছি ওকে একটু পাস্তাই করে দেবো সকালবেলা। পেঁয়াজ, ডিম সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি দিয়ে দেবো দিশানোর এই পাস্তাটা। একদম দেখো ঝরঝরে ধরনের কিন্তু লাগছে, কোনো ধরনের আটকে যায় না, ভীষণই ভালো এই পাস্তাটা খেতে। যাই হোক, টেস্ট করে দেখলাম একটু নুন কম হয়েছে, আর এটার মধ্যে সাধারণত আমি হলুদ দিই না, তবে এখন সকালবেলা যেহেতু খাবো তাই হালকা একটু হলুদ দিয়ে দিলাম এটার মধ্যে। ব্যাস, সকালের পাস্তা রেডি মাত্র 10 মিনিটেই।
সকালে আজকে ব্রেকফাস্ট পাস্তা। এই পাস্তাটা ভীষণই ভালো লাগে আমার খেতে। সকাল দুপুর রাত যখনই দাও, আমিও এই পাস্তাটা খেয়ে নিতে পারি, আরশিও এই পাস্তাটা খেয়ে নিতে পারি।
এটি কিন্তু 100% ডুরম গম, এতে কোনো ময়দা অ্যাড করা নেই এবং প্রোটিনের উৎস, জিরো কোলেস্টেরল এবং ট্রান্স ফ্যাট ফ্রি, এবং এতে এক্সট্রা করে কোনো কৃত্রিম রং বা গন্ধ অ্যাড করা নেই, এবং এটি কিন্তু 100% ভেজিটেরিয়ান, এবং এটির আকৃতিও কিন্তু একদমই নিখুঁত। তাই কুকিংয়ের সময় সস এবং ড্রেসিং কিন্তু খুব ভালো ভেতরে যায়। তাই আজ থেকে আমাদের টিফিন বক্সের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠুক দিশানো পাস্তা।
আমি জানি তোমরা শুনলে অনেকেই অবাক হবে, আমার বাড়িতে এই 8 বছরে প্রথম আমি পনির করছি। মানে পনির অ্যাকচুয়ালি আমি খেতে পছন্দ করি না, আরশির বাবাও পনির খেতে পছন্দ করে না। এখন দেখছি কয়েকদিন ধরে আরশির খুব পনির পনির করছে, কেন জানি না। ও আমার কাকার বাড়িতে পনির খেয়েছে, তো তার থেকে হয়তো ওর ভালো লেগেছে পনির। আর পনির খেয়ে এখন বাড়িতে এসে পরশুদিন রাতে আমাকে বলছে তাহলে একদিন পনির করো। যাই হোক, কালকে রাতে পনির কিনে নিয়ে এসেছি, আজকে হচ্ছে পনিরের তরকারি করব।
আমি জানো তো কম তেল খাওয়ার জন্য এই বোতল কিনেছি, কিন্তু আলটিমেটলি তরকারিতে যদি কম তেল হয় আমি আবার সেই তরকারি নামিয়ে আবার ফোড়ন দিই তেল দিয়ে। এই হচ্ছে আমার একটা বাতি, কারণ তরকারির যেহেতু কালার আসে না বা কোনো কীরকম লাগে একটা দেখতে, সেই জন্য আমার ভালো লাগে না তরকারি খেতে। আমার মনে হয় যে তরকারি খেতেও মনে হয় ভালো লাগবে না, কিন্তু সেটা তো একদমই আনহেলদি। আমি জানি না আমার মতো লোক কার কার আছে। আজকে আরশির ফেভারিট পনির রান্না হচ্ছে, পনিরটাকে ভেজে নিচ্ছি। পনির ভাজা হচ্ছে। এখানে আমার পনিরের তরকারি রান্না হয়ে গেছে। জানি না কেমন খেতে হবে, তো ভয় ভয়ই লাগছে, কারণ প্রথমবার যেহেতু করেছে আর আরশি খেতে পছন্দ করে, জানি না ওর টেস্ট কেমন লাগবে, দেখা যাক। এত পরিমাণে চুল পড়ছে যে বলার বাইরে। তো সেই কারণে আমার এক বান্ধবী বলল যে চুলের ডিম আর ডিমের সাথে মিক্স করতে হবে অ্যালোভেরা জেল। মানে এটা আমি আসি দুজনেই মাথায় লাগাবো, সেই জন্য এখানে দুটো ডিম নিয়েছি, একটু অ্যালোভেরা জেল নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল ইভিয়ান। তোমরা হয়তো স্কিনের ব্যাপারে এটার ইউজ অনেকেই জেনে থাকবে। আমার কাছে একদম র অ্যালোভেরা জেলটা নেই, মানে একদম গাছের থেকে উঠিয়ে যেটা দেয়, তো তোমাদের যাদের আছে তোমরা সেটাও ইউজ করতে পারো, সেটা ইউজ করতে পারলে আরো বেশি ভালো। তো ওরা বললো যে চুলটা খুব সিল্কি হয়, ইভেন চুলের যে মানে চুল যে পড়ে যায় সেটাও নাকি অনেকটাই কমে। তো সেই জন্য আমি সপ্তাহে একবার অন্তত এটা ট্রাই করে একটু দেখতে চাই যে ব্যাপারটা কি হয়। আর হচ্ছে নারকেল তেল দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আমি আসি দুজনেই এটাকে ইউজ করব, সেই জন্য একটু বেশি পরিমাণে, মানে দুটো ডিম নিয়েছি, একটু বেশি পরিমাণে সবকিছু নিয়েছি। আর হোমমেড যে জিনিস যেহেতু বাচ্চাদের বড়দের সবারই ইউজ করা যায়, ক্ষতির কোনো কারণ নেই। এটা দেখতে একদম মিওনাইজের মতো হয়ে গেল।
হেয়ার প্যাক
মনে হচ্ছে তো ভালোই হবে। মা মানে বমির মতো লাগছে, আমি না মাথায় চুল লাগাবো না,
ই বাবা, ই কি! আমি আমি ভালো বুঝে এনে দেখালাম যেটা কত ভালো লাগছে, এটা ঘিয়ের মতো লাগছে দেখতে।
আমি লাগাবো না। মানে মিমিরা দেখো এটা কেমন বমির মতো হয়েছে, মনে হচ্ছে এর মধ্যে কেউ বমি করে দিয়েছে।
ই বাবা,
আমি এটা লাগাবো না। আমার এই সব সব ব্রেস্ট চুলগুলো তাহলে কেমন যেন বমির মতো হয়ে যাবে।
না না, এটা ভালো, এটা হেলদি চুলের জন্য।
আমি এটা কে লাগিয়েছে এটা বলো? কার থেকে তুমি এই এটা পুরো ছাতুর মতো দেখতে।
খা
খাবো?
খা, তুই যদি খেতে পারিস এটা, তোকে আর জীবনে আমি ছাতু খাওয়াবো না।
তাহলে তো আমার খেতেই হবে এটা, যতই কষ্ট। অন্য কারোর বমি খাচ্ছি।
আমি তো সাহসটা দেখছি।
এটা কি ছিল?
এটা কি ছিল? তোমরা বলো তো এটা কি ছিল? আরশির বাবা মাঝে মাঝে এই বারান্দাটায় আসে, তো এই বারান্দাটায় আমার খুব একটা আসা হয় না, কিন্তু আমার মনে হয় যে নতুন বাড়িতে গেলে, মানে নতুন ফ্ল্যাটে গেলে আমাদের খুব বারান্দায় যাওয়া হবে, কারণ একদম যেহেতু রাস্তার ধারে, তো আমার মনে হয় যে ওটায় যাওয়া হবে। কিন্তু আরশির বাবা আসলে বারান্দায় আসে রোজ দিনই, এরকম করে না মা। তো আরশিকে এখন চুলের মধ্যে হেয়ার প্যাক ইউজ করাচ্ছি।
কেমন না জানি না, আমার চুলটাকে খারাপ করে দিল পুরো।
না না, এটা খারাপ নয় আরশি, অবশ্যই ভালো হবে।
ভালো হবে তো?
বিয়ের আগে কত কিছু যে ইউজ করতাম, কিন্তু এখন আর কিচ্ছু ইউজ করা হয় না। এখন মনে হয় একটু ঘুমাতে পারলে বাঁচি। হোমমেড জিনিস যেহেতু ভালোই হয়, সেই কারণে আরশিকেও ইউজ করাচ্ছি, কারণ আরশির চুলটাও দেখছি জলের কারণে নাকি জানি না ভীষণ পরিমাণে রাফ হয়ে যাচ্ছে, আর চুলটা কেমন ড্রাই ড্রাই হয়ে যাচ্ছে। একে তো তেলের ইউজ করি না,
প্লিজ প্লিজ মিমিরা কেউ কমেন্ট করো না যে চুল রাফ হয়ে গেলে এগুলো মাখে, কারণ এমনি তাহলে আমি ভয় পেয়ে যাবো। কারণ এমনি এটা আমি ফার্স্ট বার মাখছি, জানি না চুল রাফ হলে এটা মাখে নাকি। মা পরে যদি বলেছো এই বাবা একজন কমেন্ট করেছে যে চুল রাফ হলে এইগুলো মাখে না দিদি, তখন
তা কি হবে, করবে।
না আমার চুল চাকলা হতে আমি কখনো দেবো না। তাহলে তোমার চুলটা খুলে আমি লাগিয়ে নেবো, আর নয়তো একটা ফলস চুল লাগিয়ে ঘুরবো।
তাই ভগবান যেটাকে দিয়েছে সেটার যত্ন করতে হয়। তুমি কি সেটা করো?
ভগবান যেটাকে দিয়েছে সেটার জন্য।
এই শোনা, তোর চুলেই তো একটা লেগে গেল রে, তোর চুলেই তো একটা বেশি লেগে গেল,
কি তাহলে আরেকটু বানাও,
তাই তো মনে হচ্ছে।
বেশি বেশি করে নিও।
দাঁড়া দাঁড়া, পড়ে যাচ্ছে, দাঁড়া। ঠিক আছে, আরশিকে তো ইউজ করিয়ে দিয়েছি, কিন্তু এটার থেকে এত একটা উদ্ভট গন্ধ বেরোচ্ছে, আমার আর মাখতে ইচ্ছে করছে না। তো এইটা এখন এইটুকু আছে, যেটুকু আছে সেইটুকুই মাথার মধ্যে লাগাবো, কারণ হচ্ছে এটার থেকে একটা বিকট গন্ধ বেরাচ্ছে। আরশির সামনে বললে আরশি লাগাতোই না মাথায়, যে মাথায় একটু কেউ লাগিয়ে দেবে সেই লোকও নেই আমার। আরশি কিন্তু চুল নিয়ে ভীষণই অবসেসড, মানে ওর হচ্ছে চুল নিয়ে সারাদিন চুল আঁচড়াবে না তাতে কোনো প্রবলেম নেই।
পুরো ড্রাই করে দিল আমার চুলটা।
আর এখন ডিম দেওয়াতে যেহেতু চুলটা ড্রাই হয়ে গেছে, একদমই ড্রাই হয়ে গেছে, এখন আমরা দুজনেই স্নান করব। তো হঠাৎ করে ধরে ওর মনে পড়েছে, এই আমার চুলটাকে তুমি কি করলে এগুলো।
ওটা আমার ডিম ছিল।
আচ্ছা, আরশিকে আজকে পনির রান্না করে দিয়েছি, তো আরশি পনির খেয়ে এখন আমাকে বলবে আরশির বাবার মতো কেমন হয়েছে। কেমন হয়েছে?
100-তে 600।
কত?
100-তে 600।
100-তে 600? এটা কেমন নাম্বার? 100-তে 600, এটা আবার কখনো হয় নাকি?
তোমার খাবারটাই ওরকম হয়েছে। হেভি করেছে পনির। ফার্স্ট বার মা পনির করলো এত সুন্দর।
তাই আবার আরশির বাবা কল করে দিয়েছে, এখানে ডিউটি যাচ্ছ নাকি?
না না, ব্রেকে আসলাম।
ও, আজকে তোমার মেয়ের ফেভারিট পনির রান্না করে দিয়েছি।
বাহ, খুব ভালো খাক। ওকে একটু মাঝে মধ্যে একটু মটন এনে দিও ওকে একটু।
এই কালকেই একজন কমেন্ট করেছে, বলে আরশির বাবা নেই তাই আরশি এসব দিয়ে ভাত খাচ্ছে, আরশির বাবা থাকলে তো রোজ চিকেন মাটন এইসব হতো। শরীর ভালো আছে তো?
বলো। হ্যাঁ হ্যাঁ,
খেয়েছো?
তুমি ভালো আছো? হ্যাঁ, ব্রেকফাস্ট করলাম। এখন কটা বাজে?
ইয়েস, একদম ঠিকঠাক।
8:45 বাজে।
এখানে দেখো কতটা শ্যাম্পু হয়েছে। এটা যেহেতু একটু ফেনা কম হয়েছিল সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেই দিন। তো আজকে এটার মধ্যে একটু রিঠা ফল অ্যাড করে তারপরে এটা এখন এই কৌটোটার মধ্যেই ঢালা ছিল, এটা ডিপ ফ্রিজে স্টোর করা ছিল। তবে যখন এটা ইউজ করব তার 4-5 ঘন্টা আগে এটাকে বার করে যতটা লাগবে ততটা নর্মালে রাখবো, মানে এটার বেশিটা হচ্ছে ডিপ ফ্রিজে রাখবো, আর কম মানে যতটা ইউজ করব আমি ততটা বা তার থেকে একটু বেশি পরিমাণে নিয়ে নর্মাল স্টোরে রাখবো, মানে যেখানে আমরা সবজি টবজি রাখি আর কি। অনেকটা হয়েছে, আবার এটা লাগেও প্রায় অনেকটাই, কারণ যেহেতু হোমমেড অতটা ফেনা হয় না, কিন্তু খুবই উপকারী চুলের জন্য। এটা আমি নতুন বানিয়েছি, তবে একবার ইউজ করেই আমার ভীষণ ভালো লেগেছে। অনেকটা হয়েছে, এক কৌটো প্রায়। দেখো আমার হোমমেড শ্যাম্পু একদম রেডি, এক কৌটো হয়েছে পুরো। চুলের জন্য ভীষণই উপকারী। আমিও প্রথমবারই বানালাম, আমি প্রথমবার বানিয়ে একবার ইউজও করেছি, আমি একবার ইউজ করেছি, আরশি একবার ইউজ করেছি, মানে ইউজ করিয়েছি আরশিকে, ভীষণ ভালো লেগেছে। পরিমাণ একটু বেশি লাগে, মানে এটা ধরো আমি 10 থেকে 15 বার হয়তো এটা ইউজ করতে পারবো, কিন্তু এই শ্যাম্পুই যদি আমি মানে ধরো যেগুলো আমরা কন্টেনারে ইউজ করি সেগুলো তো প্রায় অনেক দিন চলে যাবে, কিন্তু এটা যেহেতু হোমমেড সে কারণে চুলের জন্য ভালো। আমি এখন ফ্রুটস কেটে নিয়েছি সন্ধ্যাবেলা। আরশি কালকে রাতে আবদার করেছে ফ্রুটস খাবে, তবে সারাদিন যেহেতু সময় হয়নি তো সেই কারণে এখন আরশিকে আমি ফ্রুটস কেটে দিয়েছি খাওয়ার জন্য। নাও খেয়ে নাও, তারপরে পড়বে,
तू मेरी जीवन का।
তাড়াতাড়ি খেয়ে নাও।
তুমিও খাও।
তাই আমি খাবো না, তুমি খাও, আমি খেয়েছি একটু আগে। তুমি যখন পড়ছিলে আমি তখন একটু একটা অ্যাপেল খেয়েছি, একটা গ্র্যাপস খেয়েছি। গ্র্যাপসটা খেয়ে দেখ কি ভালো।
খাবো।